করার জন্য সেদিনও পারিনি। সেদিনও আল্লাহর নবী জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে অবশেষে জয়ের পতাকাটা ইব্রাহিম আলাইহিস সালামের হাতেই তুলে দিয়েছিলেন। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীর জামানায়ও যারা আবু লাহাব, উতবা, সাইবা যারা চক্রান্ত করেছিল, সাহাবাদের যারা কষ্ট দিয়েছিল, হযরত বিলালকে যারা কষ্ট দিয়েছিল, সুমাইয়াকে যারা কষ্ট দিয়েছিল, আবু তালেবকে যারা কষ্ট দিয়েছিল, এইভাবে যারা কষ্ট দিয়েছিল, নিশ্চিতভাবে তারা ক্ষতিগ্রস্তের দলভুক্ত হয়েছে। কিন্তু শেষ পর্যায়ে বিজয়ের পতাকা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেই উঠেছে। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। এটা এই শেষ কথাটা, এটা প্রসঙ্গের বাইরে হলেও সামঞ্জস্যপূর্ণতাই বলছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে কাজগুলো করছে, হকের জন্য কাজ করছে না বাতিলের জন্য? একটু কথা বলেন, হকের জন্য না বাতিলের জন্য? যেখানে হকের জন্য মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে, কেরালা মডেল মক্তব তৈরি করছে, যাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারছেন না নারী তথা পিতা অর্থের কারণে, তাদের সহযোগিতার জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তাদের পাশে দাঁড়াচ্ছে। শুধু ওই নয়, বরং যারা বন্যায় ডুবে যায়, যারা ক্ষতিগ্রস্ত হয়, তাদের পাশে দাঁড়ায় না দাঁড়ায় না? একটু কথা বলেন। তবে এ জামানার হামানের দোস্তরা, ফেরাউনের দোস্তরা, আবু জেহেলের দোস্তরা যতই চেষ্টা করুক ভালো কাজ মুছে দেওয়ার, তাদের গদি বাঁচিয়ে রাখবার জন্য পারবে বলে মনে হয়? একটু কথা বলে, পারবে বলে মনে হয়? পারবে না। শুধু পারবে তো না, বরং আমাদেরকে এই 12 তারিখে না যেতে দিয়ে লাভ করেছে না ক্ষতি করেছে? লাভ করেছে বাবু। কারণ জামিয়ার ইতিহাসে প্রস্তুতি মিটিংয়ে অত কালেকশন এই জামিয়া প্রতিষ্ঠিত হওয়ার পরে আর কোনোদিন হয়নি। চিল্লে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। তাহলে লাভ করলো না ক্ষতি করলো? ওরা দেখছে মনে হয় লোকজন হবে না, কিন্তু জানে না জামিয়ার মাঠ কি হয়েছিল, ভরপুর হয়েছিল। এটা কথার প্রসঙ্গে না থাকলেও আমি আপনাকে এটা বলে রাখলাম, কারণ আমাদের হক কথাটা উচ্চ কণ্ঠে বলতে হবে। এই হকের পতাকা তলে, আমাদের ছায়া তলে আমাদের আশ্রয় নিতে হবে। তোমরা পৃথিবীতে পুলিশের ভয় দেখাতে পারো, তোমরা গাদ্দারি করতে পারো, কিন্তু নবী মুসা আলাইহিস সালামকেও বলা হয়েছিল, নবী মুসা, আমি ফেরাউন বলছি, যদি তুমি আমার খোদা বলে না মেনে নাও, তাহলে তোমাকে জেলে বন্দি করে দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম বলেছিল, ওগো ফেরাউন, এরা জেলের ভয় করে না, এরা জেলের ভয় করে না। চিল্লে হবে না সুবহানাল্লাহ? আরেকটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? তথা যতই পুলিশ প্রশাসন দ্বারা বন্ধ করে দেওয়া হোক, হকের পতাকা চিরকাল উঠছে, কিয়ামত পর্যন্ত উড়বে ইনশাআল্লাহ। একটু চিল্লে বলুন না ইনশাআল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারী তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, যে কথা বলছিলাম, বলতে বলতে আমি এ পর্যন্ত এসেছি। প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন যে পৃথিবীতে আল্লাহর কাছে ক্ষমা চাইলে সব ক্ষমা হবে, যাই হোক না কেন। যদি অর্থের মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যাও, নিশ্চিতভাবে ওটা ছেড়ে দিয়ে আল্লাহ ওয়ালা হয়ে যাও, আল্লাহ ক্ষমা করবেন। এ কথা বলতে বলতে আমি এ পর্যায়ে এসেছি, তবে শেষ কথা বলছি। প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমার ভালোবাসার তুলনায় পৃথিবীতে কোনো মানুষের ভালোবাসা বেড়ে যায়, নিশ্চিতভাবে সে ঈমানদার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ও দুনিয়াবাসী মনে রাখো, ওগো দুনিয়াবাসী জেনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে শুনিয়ে দিলাম, আমি দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলাম, তোমরা দয়াল নবী মুহাম্মদুর রাসূলকে বেশি ভালোবাসলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভালোবাসা হবে। তথা আল্লাহ এভাবেই বলতে চাইলেন, যদি আমি আল্লাহ আমাকে তোমরা ভালোবাসতো তাহলে তোমরা আগে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্রটুকু হয়ে যাও, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে ক্ষান্ত হলেন না, বরং কোরআনের আরো একটা আয়াত নাযিল করে বান্দা বান্দিদেরকে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, ওগো আমার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদেরকে শুনিয়ে দিলাম, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ না পর্যন্ত তোমরা বেশি ভালো না বাসবে, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে যেটা দেবেন ওটা তোমাদের আঁকড়ে ধরতে হবে। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যেটা বর্জন করতে বলবেন ওটাকে তোমাদের পরিহার করতে হবে। দয়াল নবী এদিকে বললেন, ও জগৎবাসী মনে রাখো, একদিকে যেমন আল্লাহ বললেন আমার নবীকে বেশি ভালোবাসতে হবে, অপরদিকে আল্লাহ বললেন আমার নবীর আদেশ নিষেধগুলো মান্যতা দিতে হবে। দয়াল নবী এদিকে বললেন, ও জগৎবাসী মনে রাখো, ও দুনিয়াবাসী মনে রাখো, আমি আখিরি জামানার নবী বলছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ না পর্যন্ত আমি আখিরি জামানার নবী আমাকে তোমার পিতামাতা, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের তুলনায় আমি দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি না ভালোবাসবে তত সময় পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। আপনাকে একটা ছোট্ট দৃষ্টান্ত দিই। প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ছোট জামাতা হযরত আলীকে জিজ্ঞাসা করা হলো, এ জামানার সব থেকে বীর মানুষকে, এ জামানার সব থেকে মুজাহিদকে? দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আলী বললেন, এ জামানার সব থেকে বীর হলো, এ জামানার সব থেকে বীর হলো আল্লাহর নবী সাহাবা হযরত আবু বকর। সাহাবারা হতবাক হয়ে গেল, আবু বকরের মতো এত ঠান্ডা মানুষ, এত ঠান্ডা মানুষ কিভাবে বের হতে পারে? আল্লাহর নবী সাহাবা হযরত আলীকে বললেন, ও আলী মনে রাখো, ও আলী মনে রাখো, আল্লাহর নবী সাহাবা হযরত আবু বকর এত নরম প্রকৃতির, তুমি সব থেকে বড় বীর কেন বলো? ওই সময় আলী বললেন, আমার বয়স তখন 11 বছর, কাবার চতোয়ালে রয়েছে। ওই সময় দেখতে পাওয়া গেল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আবু জেহেল দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত করেছে। শুধু আঘাত করেছেন এটাই শেষ নাই, কারণ দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে আঘাত করেছেন, আর ওই চোখ দিয়ে দয়া নবীর রক্তগুলো টুপিয়ে পড়ছে। ওই সময় না না না, আমি আলী অত্যন্ত ছোট, আমি যে প্রতিবাদ করব, আমি যে বীরত্ব ফলাবো, না না না, আমার তেমন বয়স ছিল না। তবে আমি দেখেছি ওই টাইমে মক্কার মানুষেরা যখন আবু জেহেল, আবু লাহাব বাচ্চা তোলে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের উপরে যখন আঘাত করা হলো, ওই টাইমে কেউ যেন দয়াল নবীকে সহযোগিতা করছিল না। তবে ওই টাইমে লক্ষ্য করে দেখলাম হযরত আবু বকর দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হয়ে আবু জেহেলের বিরুদ্ধে, উতবা সাইবার বিরুদ্ধে দায়িত্বহীন কণ্ঠে প্রতিবাদ করেছিল। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। আমি আলী শুধু এখানে শেষ নয়, বরং ওই দিন হযরত আবু বকরকে তারা প্রহার করলো। ওখান থেকে আবু বকরের মা তাকে নিয়ে চলে গেল। আবু বকরের যখন হুঁশ ফিরে আসলো, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো বারবার জানতে চাইলেন, আমার দয়া নবী মুহাম্মদুর রাসূল কেমন আছে? মাকে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন। আমি আবু বকর বলছি, আমার নবী বিশ্ব নবী কোথায় রয়েছে? আমার নবী কি সুস্থ রয়েছে? মা বললেন, ও সন্তান, ও সন্তান, তুমি একটু খানা পিনা করে নাও। আবু বকর বললেন, না না না, যত সময় না পর্যন্ত আমার দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখব, না শুনবো, দয়া নবী ভালো রয়েছে, তত সময় পর্যন্ত আমি একটা দানাও মুখে তুলবো না। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। রাতের বেলা আবু বকরের কাছে খবর দেওয়া হলো, ও আবু বকর, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন সুস্থ রয়েছে। আবু বকর তখনই তো শান্ত হয়েছিলেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসা দেখেছেন? আর আমরা শুধু মুখে ঘুরিয়ে নিয়ে যাই, ভালোবাসি ভালোবাসি নবীকে ভালোবাসি। আল্লাহর বান্দা মনে রাখুন, আমি আরো একটা দৃষ্টান্ত দিয়ে দিই। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, নাম বর্ণনা হয়েছে, দয়া নবী কোন একজন সাহাবা বাগানের ভিতরে অবস্থান রয়েছে। কে যেন বলল, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পৃথিবীর জমিনে নাই, আর দুনিয়ার বুকে নাই। দয়ার নবীর ওই সাহাবা এই কথাটা শোনা মাত্রই আল্লাহ দরবারে হাত তুললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি এই পৃথিবীর জমিনে আপনার পাঠানো, আপনার প্রেরিত নবী মুহাম্মদুর রাসূলকে আমার চর্ম চোখে দেখে এসেছে, তিনি যদি এই পৃথিবীর জমিনে না থাকে তাহলে আমি সাহাবা, আমি দয়ার নবী সাহাবা আপনার কাছে দোয়া চাই, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার এই চোখের আর কোনো প্রয়োজন নাই, আপনি বরং আমার চোখটাকে উঠিয়ে নেন, আমি পৃথিবীর আর কোনো চাকচিক্য দেখতে চাই না। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, পরবর্তীতে দেখতে পাওয়া গিয়েছে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবার চোখটাকে আল্লাহ তার দোয়া কবুল করে নিয়ে তার চোখটাকেও আল্লাহ তুলে নিয়েছিলেন। ও মুসলমান ঘরের সন্তান, ভালোবাসা তো এর নামে। ও আল্লাহর বান্দা, আমি আরো একটা দৃষ্টান্ত দিই। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একজন সাহাবা কোন একজন মহিলা আনসারী সাহাবীকে বললেন, ও মদিনার আনসারী সাহাবী, তোমার কাছে কি সংবাদ পৌঁছেছে? দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন। ওই মহিলা ঠিক থাকতে পারেন না, মহিলা আর নিজেকে কন্ট্রোল করতে পারেন না, মহিলা দৌড়াতে শুরু করলো। আমার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কেমন অবস্থায় রয়েছে, একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একজন সাহাবার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। দয়াল নবী সাহাবী বলল, ও মহিলা, না না না, তুমি যে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ নেওয়ার জন্য চলেছো, তবে তুমি কি জানো তোমার স্বামী পৃথিবীর জমিন থেকে চিরবিদায় নিয়েছে? তুমি কি জানো তোমার স্বামী পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে? মহিলা বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর দেরি করলেন না, কথার ভ্রুক্ষেপ করলেন না, চলে গেলেন, দৌড়াতে শুরু করলেন। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাতে দয়াল নবীর আরো একজন সাহাবার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই মহিলাকে লক্ষ্য রেখে বলল, ও মহিলা, মনে রাখো, তোমার কাছে কি সংবাদ পৌঁছেছে? আল্লাহ পাকের নবীর ডাকা আল্লাহর ঘোষণা অনুযায়ী জিহাদের ময়দানে তোমার বড় ভাই পৃথিবীর জমিন থেকে চিরতরে বিদায় নিয়েছে, তোমার কাছে কি সংবাদ পৌঁছেছে? মহিলা বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথার কোনো ভ্রুক্ষেপ করলেন না, কর্ণপাত করলেন না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে এটাকে জানবার জন্য, এটাকে জানবার জন্য তিনি আবার দৌড়াতে শুরু করেছেন। দৌড়াতে দৌড়াতে দেখতে পাওয়া গেল প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন সাহাবার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই সাহাবা মহিলাকে বলল, ও মহিলা, তুমি কি জানো তোমার বড় ছেলে পৃথিবীর জমিন থেকে চিরতরে বিদায় নিয়ে আল্লাহ তাকে সাড়া দিয়ে দিয়েছে। দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মহিলা সাহাবী বললেন, না না না, বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ে আবার রওনা হয়ে গেলেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, আপনি অবাক হবেন, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার সঙ্গে দয়ার নবীর ওই মহিলা আনসারী মহিলার সঙ্গে আবার সাক্ষাৎ হয়ে গেল। আবার একজন বলল, ও মহিলা মনে রাখো, তোমার কাছে কি সংবাদ পৌঁছেছে? তোমার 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 আব্বা জান পৃথিবীর জমিন থেকে চিরতরে বিদায় নিয়ে গহীন কবরের বাসিন্দা হতে চলেছে। আল্লাহর বান্দি কোন ভ্রুক্ষেপ করলেন না, বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পড়ে চললেন। ও আল্লাহর বান্দা, অবশেষে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে মহিলা নিজে আত্মার যেন আত্মার যেন সন্তুষ্টি করতে পারল, নিজেকে যেন কন্ট্রোল করতে পারল। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। ভাই চলে গেছে, কোনো আপত্তি নাই, বাপ চলে গেছে, কোনো আপত্তি নাই, বড় ভাই চলে গেছে, কোনো আপত্তি নাই, বরং শুধু দেখেছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালোবাসার পাত্র কিভাবে হওয়া যায়? ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা, আমি আরো একটা দৃষ্টান্ত দিই, কারণ শুধুমাত্র আমাদের বোঝার জন্য। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে, কুফারদের অত্যাচার সহ্য না করতে পেরে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে চলে গেলেন। মদিনায় পৌঁছে যাওয়ার পরে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে নিয়ে মন খারাপ করে বসে রয়েছে, মনটা মলিন। আবু বকরের সঙ্গে যেন দয়াল নবী মিটমিট করে গুনগুন করে কি যেন বর্ণনা করেছে। সাহাবী, মদিনার আনসারী সাহাবী আর দেরি করলেন না, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি হলেন। দয়াল নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে দাবি, আপনার মনটা কেন এত মলিন, আর কি যেন বিড়বিড় করে আপনার সাহাবা আবু বকরের সঙ্গে বলছে, কি যেন বিড়বিড় করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি যেন বলছিলেন, তো একটু যদি আমাদের সঙ্গে বলতেন। এই কথাটা বলতেই দেখতে পাওয়া গেল প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ভিতরে আনন্দ উদ্ভাসিত হলো। মন খুলে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ। মনের ভিতরে যেন আনন্দ উৎফুল্ল হলো, একটু মুখে হাসি ফুটে উঠল। সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি কারণে, কি জন্য আপনার মনটা খারাপ? বললেন, ও সাহাবারা, ও সাহাবীরা, আমি মক্কার মানুষের অত্যাচার সহ্য না করতে পারার কারণে আল্লাহ আমাকে নির্দেশনা দিয়েছে মদিনায় হিজরত করার জন্য। আমি মদিনায় এসেছি, তবে ওই মক্কাবাসীরা তারা আমার সংবাদ পেয়ে গেছে, তারা মদিনায় আসতে প্রস্তুত হয়ে গেছে, আমার সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করবে, তারা আমাকে মারবার জন্য তারা আসে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার অনুমতি দেন, মদিনার বাইরে গিয়ে তাদের গলা থেকে শিরোচ্ছাদ করে দেব। চিল্লে হবে না সুবহানাল্লাহ, আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ। দয়াল নবী মুহাম্মদুর রাসূল বললেন, কিছু বলেন না। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন মদিনা শরীফের ভিতরে থেকে ওদের সঙ্গে লড়াই করতে, জিহাদ করতে আমরা সাহাবারা তাতেই প্রস্তুত। চিল্লে হবে না সুবহানাল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি আপনি মনে করেন আমাদেরকে পরীক্ষা নেবেন, পরীক্ষা নেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে অনুমতি দিয়ে দেখেন, আরব সাগরে আপনি অনুমতি দিতে দেরি হবে, আমাদের ঝাঁপ মারতে দেরি হবে না। আমরা আমাদের জীবন বাজি রেখে দয়াল নবীর জন্য আরব সাগরে ঝাঁপ মারতেও কুণ্ঠাবোধ করব না। চিল্লে হবে না সুবহানাল্লাহ? আরেকটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা বাচ্চার মায়া করব না, আমরা সন্তানের মায়া করব না, আমরা বিবি বাচ্চার মায়া করব না, আমরা জায়গা জমির মায়া করব না, আমরা ব্যাংক ব্যালেন্সের কথা চিন্তা করব না। আমরা যখন আপনাকে আশ্রয় দিয়েছি, আপনার পিছনে আমরা আছি। চিল্লে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখেন, ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই তো বললেন, পৃথিবীতে যারা দয়াল নবীকে ভালোবাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। ও আল্লাহর বান্দা, আমি আরো একটা দৃষ্টান্ত দিই দিই। প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর দরবারে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের কলেমা পড়ে মুসলমান হওয়ার কারণে বেলালের মনিবটাকে উত্তপ্ত বালির উপরে চিৎ করে শুবিয়ে তার জিভটাকে বার করে তার জিভের উপরে ওই কাঁটা বিশিষ্ট তথা খেজুরের কাঁটা দিয়ে উত্তপ্ত বালির উপরে গেড়ে দিয়েছিল। এরপরেও তো দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হযরত বিলালের কাছ থেকে কেড়ে নেওয়া সম্ভব হয়নি। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জান্নাতে যখন ভ্রমণ করেছিল, জান্নাত ভ্রমণ করতে গিয়ে ওই দিন যেন কার একটা জুতোর আওয়াজ পাওয়া যায়, কার একটা চলাফেরার আওয়াজ পাওয়া যায়। আল্লাহ নবী আমার জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতা জিবরাইল, বলো না এই মানুষটাকে দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দেওয়া হলো, এটা সাধারণ কোন ব্যক্তি নয়, আপনার সাহাবা বিলালের। ও মুসলমান ঘরের সন্তান, ভালোবাসার কারণে আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া নবীর নিজে কানে জুতোর তথা চলাফেরার আওয়াজ পেয়েছিলেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, দয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমানের কলেমা পড়েছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া যখন ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিল, ওই পিরিয়ডে তো দেখতে পাওয়া যায় আবু জেহেল আবু লাহাব সুমাইয়ার কাছাকাছি হলো। আবু জেহেল আবু লাহাব কাছাকাছি হয়ে বলল, না না না, যদি তুমি ঈমানের কলেমা ধরে রাখো, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্র হয়ে থাকো, নিশ্চিতভাবে তোমাকে বলছে তোমার জীবন থেকে তোমার জীবনের অস্তিত্ব সব শেষ হয়ে যাবে, তোমাকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়া হবে। ওদিন বলেছিল, না না না, আমার সব শেষ করতে রাজি, তবে দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থেকে এক বিন্দু পিছপা হতে রাজি নয়। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, মনে রাখেন, ওই পিরিয়ডেই তো দেখতে পাওয়া গেল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী সুমাইয়ার লজ্জা স্থানে বল্লম দিয়ে আঘাত করেছিল। তবে না না না, এক বিন্দু তরে সুমাইয়ার কাছ থেকে দয়া নবীর ভালোবাসা কেড়ে নেওয়া যায়নি। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারী তাকবীর, হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব, নারী তাকবীর। আমি ছাড়ছি একদম এক মিনিটের কথা। আপনারা সকলে জানেন যে আমার এই সাজানো গোছানো বক্তব্য হয়তো আর বলা মানে সুযোগ পাবো না আমি, তবে একদম স্বল্প সময় আপনাকে বলছি। আপনারা সকলে জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত শতাধিক কেরালা মডেল মক্তব মাদ্রাসা চলছে। ঠিক বলছি না ভুল বলছি? এর ভিতর দিয়ে সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া, এর বাৎসরিক জলসা পয়লা, দোসরা, তেসরা ফাল্গুন। আপনাদের খাস দাওয়াত দিলাম, আপনারা আসবেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত সংগঠন পরিচালিত আরেকটি মাদ্রাসা জেবুন্নেসা মাদ্রাসা তুলবানা। অনেক মাদ্রাসা আছে, নাম করার সময় পাবো না, তবে জামিয়া রহমানিয়ার পরে তারই বাৎসরিক জলসা, যেটা আমি অধম গুনাহগার দ্বারা এক্ষুনি পরিচালিত হচ্ছে। আল্লাহ আমাকে আমার দ্বারা কাজ করিয়ে নিচ্ছেন, রবের দরবারে শুকরিয়া। কারণ আমার যোগ্যতা নাই, আমার দক্ষতা নাই, তবে আল্লাহ কোনো না কোনো দিক দিয়ে হয়তো একটু পছন্দ করেছেন, যার কারণে এত বৃহৎ এক প্রতিষ্ঠান আমার দায়িত্বের উপর দিয়ে চলছে। আল্লাহ ন্যায় নিষ্ঠার সঙ্গে আমরণ যেন খেদমত করার মতো সৌভাগ্য এবং নসিব কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন। একটু মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা শূন্য চোখে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। এ মাদ্রাসার বাৎসরিক জলসা 11 এবং 12 ফাল্গুন, আপনাদের খাস দাওয়াত দিলাম, আপনারা সকলে আসবেন। মহব্বতে উচ্চ কণ্ঠে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিদায়ী বক্তা জনাব মুহতারাম মাওলানা নাজিমুদ্দিন রহমানী সাহেব দীর্ঘ সময় ধরে আমাদের কোরআন ও হাদিসের বাণী শুনিয়েছেন। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমলে পরিণত করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এবং আমাদের তরফ থেকে মাওলানা নাজিমুদ্দিনের জন্য প্রাণ উজাড় করা দোয়া রইল, আল্লাহ যেন তার ইলমে এবং আমলে তারক্কি দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের লড়াকু সৈনিক, হাজার হাজার।